প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের পঞ্চাশ পৃষ্ঠা থেকে সাত নম্বরের একক কাজের সমাধান আজকে শিখব। এর পূর্বে উনপঞ্চাশ পৃষ্ঠার যে একক কাজটি ছিল সেই একক কাজের এক থেকে ছয় নাম্বার অঙ্কগুলা সমাধান করেছিলাম। তার মধ্যে বাকি ছিল হচ্ছে পঞ্চাশ পৃষ্ঠা থেকে এই সাত নাম্বার একক কাজটি সমাধান করতে। তো এই কাজটিরই আজকে সমাধান আমরা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, চিত্রের লাল রঙের ক্ষেত্রটির ক্ষেত্রফল একাধিক নিয়মে নির্ণয় করো। তার মানে এই যে আমাদের ক্ষেত্রফলটা দেখতে পাচ্ছ, একটা চিত্র দেওয়া আছে, চিত্রের লাল অংশের ক্ষেত্রফল একাধিক নিয়ম ব্যবহার করে নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা দেখব যে সম্পূর্ণ একটা চিত্র আছে, সম্পূর্ণ চিত্রে কিছু কিছু অংশে ভাগ করা হয়েছে। এখানে একটা বর্গক্ষেত্র দেওয়া হয়েছে, এখানে একটা আয়তক্ষেত্র, এখানে একটা আয়তক্ষেত্র, আবার এখানে বিবাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আছে। তো এর ভিতর থেকেই আমাকে বের করতে হবে কি, লাল অংশের ক্ষেত্রফল একাধিক নিয়ম ব্যবহার করে বের করতে হবে। তো দেখো আমরা যদি এই সম্পূর্ণ চিত্রটার দিকে লক্ষ্য করি তাহলে তুমি এখানে দেখতে পাবে যে এই সম্পূর্ণ চিত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, আবার এই সম্পূর্ণ চিত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত, এ। তাহলে সম্পূর্ণ চিত্রের ক্ষেত্রফল কত হবে, এ গুণ এ, তার মানে কি এ স্কোয়ার। তাহলে এখানে নাম্বার সাত, এখানে সম্পূর্ণ চিত্রের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য সমান এ, অতএব সম্পূর্ণ চিত্রের ক্ষেত্রফল, তো সম্পূর্ণ চিত্রের ক্ষেত্রফল আমরা জানি বাহু গুণ বাহু বা বাহুর উপরে স্কোয়ার, যেহেতু এটা বর্গক্ষেত্র তাহলে এর উপরে আমরা স্কোয়ার সেট করব। আচ্ছা, তারপরে দেখো যে এটুকু আমরা এটা নীল অংশ ধরব। তো নীল অংশের ক্ষেত্রফল কত হবে, নীল অংশের এটুকের ক্ষেত্রফল হবে, এখান থেকে দেখো এর মাপ হচ্ছে বি, তাহলে এখান থেকে এর মাপ হচ্ছে বি, তাহলে এটাও হবে বি, আবার এটাও হবে বি। তো এখানে আমরা বলতে পারি যে নীল অংশের ক্ষেত্রফল, সমান বি দ্বারা বিকে যদি গুণ করো তাহলে কত হবে? B square. যেহেতু এটা বর্গক্ষেত্র তাই আমরা এক বাহুর দৈর্ঘ্য দিয়ে আরেকটা বাহুকে গুণ করলাম, গুণ করে বি স্কয়ার পাইলাম। এবার এই যে এটুকে বলা হচ্ছে নীল, নীল অংশের এক বাহুর দৈর্ঘ্য আমরা আগে বের করব এবং প্রস্থ বের করব। দৈর্ঘ্যটা কত হবে? দৈর্ঘ্য হবে, যেহেতু এটা সম্পূর্ণ এখান থেকে এ পর্যন্ত এ, এখান থেকে এ পর্যন্ত এ, তাহলে এই এর অংশ থেকে এখান থেকে আবার মাপ দেওয়া হয়েছে কত? বি, তার মানে কি বি এর অংশটুকু বাদ দিব, তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি, এবং প্রস্থ যেহেতু এটা বি সেহেতু প্রস্থ এতটুকের মাপও হচ্ছে কত? বি। তাহলে এখানে আমরা লিখতে পারি নীল নীল অংশের, সরি এটা আমরা সবুজ লিখতে পারি, এটা নীল না, এটা সবুজ, সবুজ অংশের ক্ষেত্রফল বি দ্বারা বিকে গুণ করে বি স্কয়ার, আর এটুকটাকে আমরা ধরে নিই নীল, নীল অংশের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কত পাইছি? এ মাইনাস বি, এবং প্রস্থ প্রস্থ পাইলাম এখান থেকে এর মাপ যেহেতু বি তাহলে এটাও বি, অতএব নীল অংশের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে কত? এ মাইনাস বি, আর প্রস্থ হচ্ছে কত? বি। তাহলে সমান আমরা কত পাবো? বি দ্বারা একে গুণ করলে এ বি, মাইনাস আছে মাইনাস, বি দ্বারা বিকে গুণ করলে বি স্কয়ার। তো এটা হচ্ছে নীল অংশের ক্ষেত্রফল কয়টা আছে? নীল অংশের ক্ষেত্রফল আছে দুইটা, এখানে একটা আর এখানে একটা, দুইটা। তাহলে দুইটা ক্ষেত্রফল যেহেতু, সেহেতু আমরা একটা ক্ষেত্রফল নির্ণয় করেছি, তাহলে আরেকটা নির্ণয় করতে হবে। তো আমরা একে দুই দ্বারা গুণ করি, তাহলে দুইটা অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এইভাবে লিখতে পারি দুইটি দুইটি নীল অংশের ক্ষেত্রফল সমান two into A minus A B minus B square, A B minus B square. কারণ হচ্ছে এটা হচ্ছে একটা নীল অংশের ক্ষেত্রফল, তাহলে দুইটা হলে পরে কি করতে হবে, এ বি মাইনাস বি স্কোয়ারকে দুই দ্বারা গুণ করতে হবে। গুণ করলে আমরা পেয়ে যাব দুইটি নীল অংশের ক্ষেত্রফল। টু দ্বারা এ বিকে গুণ করলে two A B minus two দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে টু বি স্কোয়ার। আচ্ছা, এখন আমরা এখানে লক্ষ্য করি, দেখো তাহলে লাল অংশের ক্ষেত্রফল এখন কত হবে, এই যে এই লাল অংশের ক্ষেত্রফলটা কত হবে। তো লাল অংশের ক্ষেত্রফল এখন বের করতে হলে সম্পূর্ণ যে ক্ষেত্রফল স্কোয়ার ছিল, এই স্কোয়ার থেকে নীল অংশের ক্ষেত্রফলের আয়তকার ক্ষেত্রফল এইটা এইটা এবং বিবাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এইটুক বিয়োগ করলে আমি লাল অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো দেখো এটা আমরা বের করার চেষ্টা করি এখন। অতএব লাল অংশের ক্ষেত্রফল সমান সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফলটা কত ছিল, স্কোয়ার ছিল, স্কোয়ার থেকে বিয়োগ করব সবুজ অংশের ক্ষেত্রফল বি স্কোয়ার, এটা পরেই বাদ দিই, আগে নীল অংশের ক্ষেত্রফল, দুইটি নীল অংশের ক্ষেত্রফলটা বাদ দিইনি। তো নীল অংশের ক্ষেত্রফল কত ছিল, two A B minus two B square, এর থেকে আবার বিয়োগ করতে হবে সবুজ অংশের ক্ষেত্রফল কত, বি স্কোয়ার। তো দেখো এটা কিভাবে আমরা চিত্র থেকে নিলাম সেটা একটু বুঝো। তো এখানে এই যে এই স্কোয়ার সম্পূর্ণ চিত্রের ক্ষেত্রফল হচ্ছে স্কোয়ার, এই স্কোয়ার থেকে আমরা বাদ দেব কি এই অংশ এবং এই অংশ, এই অংশের ক্ষেত্রফল আমাদের আসলো কত, two A B minus two B square. আচ্ছা, এর থেকে আবার বাদ দিতে হবে কি বি স্কোয়ার, এই বি স্কোয়ার বাদ দিতে হবে, দিলে আমরা যে অংশ পাবো সেটা লাল অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো আচ্ছা, এবার আমরা দেখি স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস ব্র্যাকেটটা উঠায় দাও, তাহলে টু এ বি মাইনাসে মাইনাসে plus two B square minus B square সমান A square minus two A B plus two B square থেকে একটা মাইনাস বি স্কোয়ার বাদ, তাহলে প্লাস বি স্কোয়ার। তো দেখো লাল অংশের ক্ষেত্রফল অলরেডি আমরা পেয়ে গেলাম। এটা A square minus two A B plus B square, এটা একটা সূত্র। এই সূত্রটা তোমরা মনে রাখতে পারো, পরবর্তীতে আমাদের কাজে লাগবে। তো এটা একটা অ্যান্সার। এখন এটা নিয়ম গেল কত? এক নাম্বার নিয়ম, এটা হচ্ছে নিয়ম এক, নিয়ম এক। এবার আমরা দুই নাম্বার নিয়মটা করব, নিয়ম দুই। আচ্ছা, এবার দুই নাম্বার নিয়মটা দেখো, এখানে লাল অংশের যে ক্ষেত্রফল দেওয়া আছে দৈর্ঘ্য, সে দৈর্ঘ্যটা কত? এর দৈর্ঘ্যটা হচ্ছে সম্পূর্ণ দৈর্ঘ্য যেহেতু ছিল এ, সম্পূর্ণ দৈর্ঘ্য ছিল কত? এ, এর থেকে বি এর অংশটুকু কী করতে হবে? বাদ দিতে হবে। বাদ দিয়ে তো লালের অংশ হয়েছে, তাহলে এ মাইনাস বি। আবার প্রস্থ কত? প্রস্থ তাই, এ প্রস্থ হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে এ, আর এর থেকে এই যে এটার মাপ হচ্ছে বি, তাহলে এটার মাপও বি, তো বি এর অংশটুকু বাদ দিতে হবে, তাহলে এ মাইনাস বি। তো দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি, প্রস্থ হচ্ছে এ মাইনাস বি, তাহলে ক্ষেত্রফল কত হবে? তো A minus B whole square হবে। তো দেখো এখন এটাকে আমরা বের করার চেষ্টা করি। লাল রঙের ক্ষেত্রটির দৈর্ঘ্য এ মাইনাস বি ও প্রস্থ, প্রস্থ ছিল কত? এ মাইনাস বি, দৈর্ঘ্য এ মাইনাস বি এবং প্রস্থ এ মাইনাস বি, তাহলে ক্ষেত্রফল কত হবে? অতএব লাল রঙের ক্ষেত্রটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে কত? এ মাইনাস বি ইন্টু প্রস্থ হচ্ছে এ মাইনাস বি, তাহলে সমান A minus B whole square লিখতে পারি। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square. এটা একটা আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের সাত নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এগুলো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।